bangladesh এর নির্বাচনে যারা যারা বাধা দিয়েছে, ভোট চুরি করেছে, এরকম ব্যক্তিদের উপর ভিসা নিষেধাজ্ঞা দিতে শুরু করে দিয়েছে। এরকম কয়েকজন চিহ্নিত ব্যক্তির উপর নিষেধাজ্ঞা পড়েছে। আমরা এই ভিডিওতে দেখব যে কার কার ভিসা বাতিল হয়েছে ইতিমধ্যে।
এমনকি
কি ভারতকেও কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র। কি কি বার্তা দিয়েছেন আমরা বিস্তারিত আগে শুনে আসি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। একটি লাইক দিয়ে দেখতে থাকুন। দেশের জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি, আগে থেকে বলে আসছে মার্কিন যুক্তরাষ্ট্র। অবশেষে এসব বিষয় নিয়ে কিন্তু তারা জোরভাবে বলছে bangladesh এর নির্বাচন সুষ্ঠু হয়নি, তারা ভিসা নিষেধাজ্ঞা প্রয়োগ করেছে। অবশেষে কার কার ওপর ভিসা নিষেধাজ্ঞা পড়বে এটি কিন্তু যাদের ভিসা বাতিল হবে তারাই কিন্তু জানবে, এই বিষয়টি কিন্তু অন্য কেউ জানবে না। দর্শক, আমরা জনগণ কিভাবে বুঝবো? আমরা জনগণ কিছুতেই বুঝতে পারবো না। যারা যারা ভিসা নিষেধাজ্ঞায় পড়বে তারা যদি না বলে, দর্শক তারা যদি অবশেষে মুখ খুলে দেয় যে আমার ভিসা বাতিল হয়েছে, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে তার ভিসা বাতিল হয়েছে। এমনভাবে কিন্তু কেউ বলবে না তাদের ভিসা বাতিল হলেও। দর্শক, আপনারা জানেন যে নির্বাচনে বাধা দিয়েছে এরকম ব্যক্তিদের উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়ে দেওয়া শুরু করে দিয়েছে। এখন পর্যন্ত কোন কোন ব্যক্তির উপর নিষেধাজ্ঞা পড়েছে তা কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে না। পরবর্তীতে অবশ্যই জানলে আপনাদেরকে জানিয়ে দেব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালাম।